এখন যারা আছেন আগে যারা ছিলেন বড় বড় সব নামি দামি শিল্পী তাদের মধ্যে যে নামটি সবার আগে আসে যার সে নামটি উত্তম কুমার একদিন এই উত্তম কুমারকে নিয়ে ঘটল একটা মজার ঘটনা গাড়ি টাড়ি সেদিন কিছু ছিল না উত্তম কুমার আর তুলসী চক্রবর্তী দুজনে ট্রামে করে স্টুডিওতে আসছিল শুটিং করতে সেই সময় ট্রামের মধ্যে তুলসী চক্রবর্তীর পকেট মার হয়ে যায় তুলসীরা ভেবেছে উত্তম কুমার বোধহয় ওর পকেট মেরেছে তুলসী চক্রবর্তী স্টুডিওতে গিয়ে প্রথমেই বিখ্যাত অভিনেতা ছবি বিশ্বাসের কাছে গিয়ে বলছে এই যে সুবিধা দেখলে দেখলে কি কারণ হল বলো তো শেষে কি না উত্তম মেরে দিলে। হ্যাঁ যে কোনো পথে ছিল বলি সব করে তুলে নিলে এই এখন বলুদগিরি এখন বড়দগিরি বাড়ি ফিরবো কী করে বলো দেখি আরে তুমি বলো না বলি কাজটা কি ভালো হলো হ্যাঁ তুমি বলো সব শুনে ছবি বিশ্বাস তখন বলছে হুম কে পকেট মেরেছে উত্তম না না এ হতে পারে না এত বড় এত বড় পকেট উত্তম মারতে পারে না আর তাছাড়া তোমার জামায় অনেক পকেট আছে তুমি ভালো করে খুঁজে দেখো নিশ্চয় কোথাও না কোথাও পয়সাটা আছে পারে না পারে না উত্তম কোনো দিন পকেট মারতে পারে না ওই তো ওই তো নরেশ মিত্র সাহেব আসছে ওকে জিজ্ঞাসা করো না তখন নরেশ মিত্র সাহেব অন্তদন্ত হয়ে এদিকে আসছিল শুনে টুনে বললেন কে কে পকেট মেরেছে উত্তম তা কেমন করে করে হয় হয় না না এটা হতেই পারে তুমি বলছো ভালো বানিয়ে ভেবে দেখো তোমার পকেটে পয়সাটা নিশ্চয়ই আছে কি আশ্চর্য এসব আবার নতুন কথা শুনছি যে স্টুডিওতে এ ব্যাপারে পাহাড়ি সান্নাল বোধহয় ভালো বলতে পারবে পাহাড়ি ছান্নাল তখন ছুটতে ছুটতে আসছিলেন হঠাৎ শুনে তখন পাহাড়ি বলছেন কী হয়েছে বললে কোথায় কোনখানে কে কপে কার পকেট বেরেছে দেখুন দেখিনি এই দাঁড়া না দাঁড়া দাঁড়াও এই যা আমার চশমাটা আবার কোথায় গেলো দেখো দেখিনি চশমাটা খুঁজে পাচ্ছি না চশমাটা কেউ খুঁজে দাও ও না না এই আমার চোখেই রয়েছে এই দেখো দেখিনি হ্যাঁ কি বললে উত্তম পকেট বেরছে না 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 তা কেমন করে হবে এ আবার কী কী করে হয় এটা সম্ভব হয় না এক কাজ করো তোমার মঞ্চ ওই কমল মিত্রকে জিজ্ঞাসা করো কমল মিত্র ভালো করে বলে দেবে এই সব শুনে তখন কমল মিত্র মেকআপ নিচ্ছিল মেকআপ নিতে নিতে তখন কমল মিত্র বলছেন শুনলাম উত্তম নাকি তুলসীদার পকেট মেরেছে বেশ করেছে ওই রকম জামায় থাকলে যে পকেট লজ্জার কিছু এই এই তো তো হরিধন বন্দ্যোপাধ্যায় ওকে জিজ্ঞাসা করে দেখো না ওই তো সব বলে দেবে কে কি হয়েছে উত্তম পকেট মেরেছে এই মরেছে এই যে চাঁদের হাটে বাঁধে ভেঙেছে কত কি দেখবো কত কি শুনবো দিন দিন কত কি গুলবাপ্পা চলছে বলি এইরকম আর কতদিন চলবে এই যে নবদ্বী ভাইডার তুমি শুনেছ উত্তম নাকি তুলসীদের পকেট মেরেছে কি বলিয়ে পকেট মেরেছে উত্তম এই মরেছে তবে কথা কি জানো কথা হচ্ছে যা রটে তা কিছুটা বটে তবে এই তুলসীদার দেখি এই কোনো বুদ্ধি নেই ঘটে কত ছিল কত ছিল তাকে জানে তা জানি না খালি পকেট মেরেছে পকেট মেরেছে এই বলে যাচ্ছে ওই তো ওই তো জ আসছে ওকেই বলে দেখো না জ ঠিক বলে দেবে বুঝেলো আহ কী হচ্ছে কি বলে এই দেখো দেখি তোমরা সব এখানে আহ কি আশ্চর্য ওদিকে উত্তম তোমাদের সব ঢাকছে বুঝ